এই যে দেখতেছেন বরহি খেজুর গাছ, আমরা কিন্তু দিতে দিতে, আমি কিন্তু আগে অনেক আগে দেখিয়েছিলাম, আপনারা দেখছেন। আমাদের বরহি খেজুর গাছের খেজুর এখন বর্তমানে শেষের পথে। দেখেন আমি এই ছড়ায় খেজুর ছিল কত মোটা, অনেক মোটা ছিল। দেখেন আমরা পারতে পারতে, ঠিক আছে, এর ভিতরে অর্ধেক নষ্ট হয়ে গেছে। দেখেন এই নষ্ট খেজুরগুলো অর্ধেক নষ্ট হয়ে গেছে। তারপর আমরা পারতে পারতে পাতলা করে ফেলছি, শেষ হয়ে যাবে। আর হয়তো বা কতদিন, আর ধরেন জোর হলে 10-12 দিন পারা যাবে এই আর কি, 10-12 বার পারা যেতে পারে এই আর কি। 10-12 বার পারার পর আর অবশিষ্ট কিছু থাকবে না, এটা শেষ হয়ে যাবে বরহি খেজুর, বরহি খেজুর শেষের পথে। তো দেখেন এই বরহি খেজুর গাছ বলতে বলতে দেখেন শেষ হয়ে গেল। আসলে আমার মনে হয় যে কবে ভিডিও করছি এটার, দেখেন অন্য অন্য খেজুর নিয়ে ভিডিও করতে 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 করতে, ঠিক আছে, এটার কথা একদম ভুলেই গেছিলাম যে আসলে বরহি খেজুর আমাদের শেষ হওয়ার পথে। তো আমাদের বরহি খেজুর এখন বর্তমানে আর আমরা পাবো না। এখন যে অবশিষ্ট যদি থাকে সেটা কফিলের বাসায় আছে, আমরা নিজেদের খাওয়ার জন্য কোনো কিছু রেখে দিইনি, খেজুর একটু রাখিনি, ঠিক আছে। তো চাইছিলাম যে আমি রাখবো রাখবো, ভাই রাখাই হয় না। রাখবো কিভাবে বলেন, যেভাবে আমাদের কাজ করতে হয়, কাজের এত তাড়াহুড়ো করতে হয়, হ্যাঁ, সেখানে রাখার কোনো সুযোগ নাই, ঠিক আছে। যে আমি মনে করি যে ভাই আমি পারবো, আজকে মনে করি যে আমি একটু মানে দুই একটা খেজুর আমার রুমের ভিতর ফ্রিজের ভিতর রেখে দিব খাওয়ার জন্য, কিন্তু ভাই পরের দিন মানে কাজের এতটা ব্যস্ততা থাকে, এতটা ব্যস্ত হয়ে পড়ি, মানে রুমে যাওয়ার পর আর মনে হয় না যে ভাই দ্বিতীয়বার আর কাজে নামি, ঠিক আছে। কারণ ভাই এত পরিমাণ গরম, এত পরিমাণ রোদের যে তাপ, মানে কল্পনা, মানে আপনাদের মুখের ভাষায় বোঝাতে পারবো না ভাই যে আসলে যারা সৌদি আরব আছে তারা তো ভাই জানে যে আসলে কতটা রোদের তাপ বর্তমানে সৌদি আরবে। তো দেখেন আমাদের এই পিছনের যে ওই যে একটা খেজুর গাছ দেখতেছেন, ওটার কিন্তু খেজুর পুরোপুরি শেষ হয়ে গেছে, ওটা এখন ছড়া কেটে ফেলে দিব। আর আমাদের এই বরহি খেজুর গাছের কথা আমি বলছিলাম যে বরহি খেজুর গাছের আমার এতটা শখ ছিল যে বরহি গাছ খেজুর গাছ নিয়ে আমি প্রায় ভিডিওটাই দিব বরহি খেজুর গাছ, কিন্তু আসলে দেখেন সুযোগ হয়ে ওঠেনি। আর আমি অনেক সময় অনেকটা ভিডিও মিস দিছি, অনেক সময় অনেক দেখা যাচ্ছে অনেক ভিডিও আমি ছাড়ি নাই, দেখবেন দুপুরের টাইমে বা দুপুরের টাইমে মিস গেছে, অনেক অনেক ভিডিও দুপুরের বেলায় মিস গেছে, রাতের বেলা মিস গেছে, ঠিক আছে। কারণ ভাই কাজের চাপটা এত পরিমাণ কাজের চাপ থাকছে, ঠিক আছে, আমি ভাই ভিডিও ছাড়ার কথা ভুলেই গেছি দুই এক সময়, ঠিক আছে। তাহলে বুঝেন যে ভাই কত পরিমাণ রোদের চাপ, ওই মানে কাজের চাপ, সরি রোদের তাপ না, কাজের চাপ, ঠিক আছে। তো কাজের চাপ তো আছে, তারপর রোদের তাপ তো ভাই এটা তো মানে অতিরিক্ত ভাই, একদম অতিরিক্ত। আর এই সৌদি আরব যারা আছে তারা তো জানেই ভাই যে সৌদি আরব বর্তমানে আমি চাপা মারতেছি নাকি মিথ্যে কথা বলতেছি নাকি সত্য কথা বলতেছি, সেটা অবশ্যই সৌদি আরব যারা আছে তারা অবশ্যই বুঝতে পারবে এই জিনিসটা।
তো এখন আমাদের এই বরহি খেজুর যে শেষ হয়ে গেল, শেষ হয়ে যাওয়ার পথে আর আমি যেটা বলতে চাইছিলাম যে 10-15 দিন পর কিন্তু আর খেজুর খুঁজে পাওয়া যাবে না। এই বরহি খেজুর গাছ আমাদের আর থাকবে না, অবশিষ্ট কোনো বরহি খেজুর থাকবে না, ঠিক আছে। এখন এই বরহি খেজুর আমি চাইছিলাম যে মানে কয়েকটা খেজুর রেখে দিব, রেখে দিব, রাখাই হলো না। মানে এত আমার মানে এই বরহি খেজুরের প্রতি এত একটা শখ ছিল, হ্যাঁ ঠিক আছে, এখন আর মানে কাজের চাপে হয়ে উঠলো না রাখা। তো আমি দেখি দু একদিনের ভিতরে যদি সময় পাই, আমি কোনো এক ফাঁক করে সময় মানে সুযোগ বের করে আমি খেজুরগুলো পেরে আমার ফ্রিজের ভিতরে রেখে দিব, কারণ খাওয়ার জন্য ভাই আমার। আর একটা কথা ভাই, বিষয়টা হচ্ছে যে একটা লজ্জারও বিষয় আছে ভাই, বিষয়টা এটা আপনাদের কাছে শেয়ার করতে মন চাইতেছে না, তারপরও বলি যে এটা লজ্জার বিষয় হচ্ছে কি ভাই, আমার কাছে লজ্জা লাগে এই কারণে যে পরের একটা জিনিস সেটা ধরি বা খাওয়াই, দুই একটা খাই সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু সেটা ফ্রিজের ভিতর অবশিষ্ট জমা রেখে দেওয়া সেটা আমার কাছে কেমন জানি বিবেকে বাধে, ঠিক আছে। যার কারণে ভাই আর রাখা ওই চিন্তা একবার চিন্তা করে রাখবো আর একবার চিন্তা করে রাখবো না, একবার চিন্তা করে রাখবো আর একবার চিন্তা করে রাখবো না, এই জন্য রাখাই হলো না আর কি। এই তো যাই হোক, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা এখন নতুন আসছেন অবশ্যই তারা নতুন করে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো আমার কিন্তু ভিডিও বানাতে উৎসাহ করে, ঠিক আছে, উৎসাহ দেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।